সৃষ্টির ভিতরে একমাত্র মানুষ কি আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, আর কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। মানুষ একমাত্র প্রাণী যাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, এছাড়া কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। চাই সেটা যত ক্ষুদ্র হোক, চাই যেটা যত বড় বিশাল হোক। চলেন একটা একটা করে দেখি। সূর্যটা আমাদের দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়, কিন্তু তার কোনো ইচ্ছা স্বাধীনতা নেই। যে দুনিয়াটার উপরে আমরা বিরাজমান, এটা গ্রহ বটে, এই দুনিয়াটার নিজেরও কোনো ইচ্ছা স্বাধীনতা নাই। কেননা বড় হুজুরও তো আমাদেরকে বসতে দিবে না। বড় হুজুর চিনেন? আমি বড় হুজুর না, আমার সাথেও একজন বড় হুজুর আছে। ওয়ালাহু কারিন, প্রত্যেকের সাথে আছে। আমারটা আমার চেয়ে বড়, আমি মুফতি তো আমারটা ডাবল মুফতি। ও চাবে যেই কোনো সময় আমাকে ল্যাং মারতে। ল্যাং বোঝেন? ঢাকায় শব্দ তো বুঝবেন না আপনারা কোত্থেকে। এখন তো নারায়ণগঞ্জ আলাদা জেলা হয়ে গেছে, নাহলে ঢাকায় শব্দ তো বুঝার কথা। ল্যাং বোঝেন? ল্যাং। ও যেই কোনো মুহূর্তে আমাকে ল্যাং মারতে চাবে। যুবককে যৌবনে রাইখা, নারীকে নারীত্বে রাইখা, পুরুষকে পুরুষত্বে রাইখা, প্রত্যেক ব্যক্তিকে তার স্থানে লেখা ল্যাং মারবে। ল্যাং মারলে যেরকম পড়া যায়, ও চাবে আমার উইকেটকে ফালায়া দিতে। কেননা ও এই জন্যই বড় হুজুর। সাত আকাশে সাতটা উপাধি ছিল। প্রথম আকাশে ওকে আবেদ বইলা ডাকা হতো, দ্বিতীয় আকাশে ওকে জাহেদ বইলা ডাকা হতো, তৃতীয় আকাশে ওকে আরেফ বইলা ডাকা হতো, চতুর্থ আকাশে ওকে তকি বইলা ডাকা হতো, পঞ্চম আকাশে ওকে অলি বইলা ডাকা হতো, ষষ্ঠ আকাশে ওকে খাজেন বইলা ডাকা হতো, সপ্তম আকাশে ওকে আজাজিল বইলা ডাকা হতো। 1,85,000 বৎসরের ইবাদত ওর জীবনে ছিল। আপনি তো আরশ দেখেন না, ও 30,000 বৎসর আরশের তোয়াফ করছে, তোয়াফ। 13,000 বৎসর ফেরেশতাদেরকে বয়ান করছে।
ও বিতাড়িত হয়েছে আপনার আমার কারণে, নাইলে ওর বিতাড়িত হওয়ার সুযোগ ছিল না। মানুষ যতদিন অস্তিত্বে আসে নাই ততদিন ও বিতাড়িত হয় নাই। যেদিন মানুষ অস্তিত্বে আসছে ওই দিন থেকে ও বিতাড়িত। এই জন্য ও কোনোদিন চাবে না। আপনি মনোযোগ দিয়ে শুনেন, যুবক শুনুক, আমরা শুনি, আর জীবনটা চেঞ্জ হোক, এটা ও চাবে না। ও তো এটাই কোরআনে বইলা আসছে, আল্লাহর সামনে দাঁড়ায়া বইলা আসছে, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, যাদের জন্য আমি বিতাড়িত হইলাম, হাম তো ডুবে হ্যাঁ সনম তুজে লে ডুবেঙ্গে, আমরা সব ডুবায় ছেড়া দিব। আমরা হয়তো ভাবি যে ও মনে হয় গুনার জায়গায় থাকে, না না না, ও মদের আড্ডায় থাকে না, ও সিনেমা হলে থাকে না, ও টানবাজার থাকে না। টানবাজার ছিল না, চিনেন টানবাজার? না মনে হয় করতে চিনবে। ও ওইখানে থাকে না। ও তো বইলা আসছে লা আকউদান্না আলা সিরাতিকাল মুস্তাকিম, আমি সিরাতে মুস্তাকিমের চৌরাস্তায় বসবো আর এইখান থেকে এক একজনকে হায়ার করে এক এক জায়গায় পাঠাবো। বিদায় এইখানেও আসছে হায়ার করে নিয়ে যাওয়ার জন্য। তো যেটা বলতেছিলাম, কথা খুব ধ্যান দিয়ে শুনতে হবে, অল্প সময় কথা হবে। যত বেশি ধ্যান দিয়ে শুনবো দিলে গাঁথতে পারে আশা করি। শুনবেন তো? হ্যাঁ, না আওয়াজ শুনবেন না ওয়াজ শুনবেন? আওয়াজ না, কান পাতেন, অল্প আওয়াজে শোনা যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের দিন, বিদায় হজের দিন, বিদায় হজের দিন 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে শুনাইছেন। একজনও বলতে পারবে না আমি শুনি নাই। ওইখানে তো লাউড স্পিকার ছিল না, এই জন্য তো কোরআন বলছেন সামি'না ওয়া আতা'না। জিজ্ঞেস করেন আপনাদের খতিব সাহেবকে, ওনারা সদা সর্বদা দিলের কান দিয়ে শুনতেন। মাথার কানের চেয়ে দিলের কানে পাওয়ার বেশি, পাওয়ার ওটা খুলতে হয়। যদি খুলা দেওয়া যায় তাহলে এইখানে বৈশো আরশের আওয়াজ শোনা যায়। দিলের চক্ষু যদি খোলা যায় তো এইখানে বৈশো আরশ দেখা যায়। বিশ্বাস হয় না? কিন্তু কপালের চোখ দিয়ে দেখা যাবে না। কপালের চোখে তো সীমা আছে, এর বাহিরে আপনি দেখবেন না।
কিন্তু দিলের চোখের কোনো সীমা নাই। তুমি এটা বন্ধ করো, এটাকে চালু করো, এই এটা বন্ধ করে দাও, এটাকে চালু করে দাও, একটা রাখো একটা, কেন এটা লিপ টাচ। আমি ডাইনে গেলে বামে গেলে এটা আওয়াজ টানবে না। ও তো মনে করছে হুজুর বোঝে না, আমি এটা চিনি, এটার নাম লিপ টাচ। এটা গায়কদের জন্য বানানো হয়েছে, আমাদের জন্য না। এটা আমি চিনি, আমাকে এত বুঝাইতে হবে না। তুমি তো নারায়ণগঞ্জেই ঘোরো। তো যেটা বুঝাইতেছিলাম, এই জন্য দিলের কান দিয়া যত দূর খুশি তত দূরের আওয়াজ শোনা যায়, আর দিলের চোখ দিয়া ইচ্ছা করলে এইখান থেকে বৈশা আরশ দেখা যায়, আরশ। নাইলে কোরআন কেন বলবে আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকে তাকাবি ওদিকে আল্লাহ দেখবি, আল্লাহ। অথচ আল্লাহ কোরআনে বলে ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশের উপরে। কিন্তু দিলের চোখ যদি খোলা যায় তো এইখানে বসে আরশ দেখা যায়, এইখান থেকে বসে মক্কা দেখা যায়, মদিনা দেখা যায়, যদি দিলের চোখ খোলে। আর যদি না খোলে তাহলে দুই হাত সামনেও দেখবে না। এই জন্য কপালের চোখ দিয়া, চেহারার চোখ দিয়া বেশি দূর দেখা যায় না, আর মাথার কান দিয়া বেশি দূর পর্যন্ত শোনা যায় না, দিলের কান দিয়া অনেক দূর শোনা যায়। যাক, যেটা আমি বুঝাইতেছিলাম যে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা কাউকে দেন নাই, দেন দিয়া কিন্তু আমি একটা বিষয় বুঝাইতে চাইতেছি, ইচ্ছা স্বাধীনতা কোনো সৃষ্টিকে দেন নাই, চাই সে ছোট হোক চাই সে বড় হোক, অনলি মানুষকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, আর কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। আমি বড় দুই চারটা দেখাই, একটা তো দেখাইলাম যে সূর্যকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই, দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড়, এর চেয়ে বড় আকাশ আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। আপনি বলবেন এটা তো প্রাণী না, মানলাম প্রাণী দেখাইতেছি। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই, অথচ ওনার মাথা সাত আকাশের উপরে চলে যায়। যদি মাথা উঁচা করেন, পাও প্রসারিত করলে একেবারে নিম্ন স্তরে চলে যায়, তাহতা সারা বলে। 600 ডানা, এই আমাদের প্রথম আকাশের নিচে দুটা ডানা প্রসারিত করতে পারেন, লাউ কাশাফা জানাহাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকা যায়, ঢাইকা যায়। আল্লাহ ওনাকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। ইসরাফিল এক ফুতে সমগ্র জগৎটাকে তুলা বানাবে, কোরআনে আছে নাফখাতান ওয়াহিদা, এক ফু, একটা ফু দিবে, কিন্তু আল্লাহ ওনাকেও ইচ্ছা স্বাধীনতা দেন নাই। কোন ফেরেশতাকে যারা আরশ বহন করে আছে তাদেরকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। ওই ফেরেশতা মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, বিশাল বিশাল সৃষ্টি না মানলে কি করবেন? তো আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, ইন্নি খলাকতু মালাইকাতান, এক ফেরেশতা বানানো আছে, লাউ আমারতুহু আইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না, সমগ্র সৃষ্টিকে যদি খাইতে বলি, লা আকালা বিলুকমা, তো এক লোকমা বানায় খায়া ফেলবে। ওকেও আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। আপনাকে আমাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিতেন। কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই, আপনাকে আমাকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, পরীক্ষামূলক দিছেন। ওদের পরীক্ষা নাই, আপনার আমার পরীক্ষা আছে। আমি একটু পিছের থেকে নিয়ে যাইতেছি। পরীক্ষামূলক দিছেন ইচ্ছা স্বাধীনতা, কেননা আপনার আমার পরীক্ষা আছে, ওদের পরীক্ষা নাই। ওরা পরীক্ষা ছাড়া, ওদের কোনো পরীক্ষার প্রয়োজন নাই। কেননা সত্য এটাই, কোনো সৃষ্টির জীবনের কোনো বিনিময় নাই। চাই গুণগান যতই গাক, আর অবশ্যই গায়, 24 ঘন্টা মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, 24 ঘন্টা আল্লাহর গুণগান গায়, কিন্তু কোনো বিনিময় পাবে না। জিবরিল আলাইহিস সালাম ওহির বাহক ছিলেন, 1.25 লক্ষ নবীদের কাছে ওহি নিয়ে আসতেন আর নিয়ে যেতেন। 4টা কিতাব উনি বহন করে নিয়ে আসছেন। প্রতি রমজানে আমাদের নবীজিকে একবার কোরআন পুরা উনি শুনাইতেন, আর আমাদের নবীজির কাছ থেকে প্রতি রমজানে একবার শুনতেন। বলুক ওলামায়ে কেরাম কোনো সওয়াব পাবে কিনা? কি পাবে? হুজুর কি কয়, পাবে সওয়াব? কোনো সওয়াব নাই। সওয়াব পাইলে বিনিময় লাগবে, উনি তো জান্নাতে যাবে না, উনার কোনো বিনিময় নেই, ওটা ওনার ডিউটি, উনি এই ডিউটির জন্য নিয়োজিত। আল্লাহ ওনাকে এই জন্য পয়দা করছেন। উনি কি জান্নাতে যাবে নাকি? কোন জান্নাত বানায় রাখছে ওনার জন্য আল্লাহ, ছোট না বড়? ওনাদের বিনিময় নাই।
হ্যাঁ, সওয়াবটা আমাদের আমল নামায় আসবে, এটা সত্য, ওটাও আমাদের কাছে চলে আসবে। তো ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন পরীক্ষামূলক, দেখার জন্য, দেখার জন্য, কোনো সৃষ্টিকে দেন নাই। ইচ্ছা স্বাধীনতা আমাদেরকে দিছেন পরীক্ষামূলক, দেখার বিষয়। কেননা আমাদের বিনিময় আছে, আমাদের প্রত্যেক জিনিসের বিনিময় আছে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা শৌকাতু ইউশাকু ফি, কাটার একটা ছোট খোঁচা লাগলেও আমরা সওয়াব পাই, আমাকে সওয়াব দেওয়া হয়। কাটা যদি ছোট্ট একটা খোঁচা লাগে। চলেন এর চেয়ে সহজভাবে বুঝাই। যারা ডেলি ইনসুলিন নেয়, ইনসুলিন নেয় না, চিনেন? ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিতে হয় না, তো ইনসুলিনের জন্য একটা সুই ভিতরে ঢুকাইতে হয়। যে ঢুকায় ওকে জিজ্ঞাসা করেন, একটু হইলেও অনুভূতি হয়, হয় কি হয় না? হয়, কিন্তু চামড়ায় ঢুকে তো না, হয় না? কই গেল ইনসুলিনওয়ালা? হয়, এটার পর্যন্ত সোয়াব দেওয়া হয়। অথচ আপনি বলবেন ও তো রোগের লেগা নিল না, আল্লাহ বলে বান্দা আমার। তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ করুক আজকে বুঝে আসুক। ইচ্ছা স্বাধীনতা দিছেন আল্লাহ আমাদেরকে পরীক্ষামূলক। আর একটু আগে চলে যাই, তারপরে বুঝে আসে কিনা দেখি। মুসলমানদের আজকে দুনিয়ায় দুরবস্থার কারণ এই জন্যই, সারা দুনিয়ায় মুসলমান আজকে নির্যাতিত। সমস্ত মুসলমান দেশগুলো আজকে পাঞ্জার নিচে। পাঞ্জা বোঝেন? পাঞ্জা বোঝেন? পাঞ্জা, পাঞ্জা বোঝেন? পাঞ্জা, ইগলের পাঞ্জা আছে না? ইগলের পাঞ্জা, ইগল তো পাঞ্জা দিয়েই উঠায়, ঠিক না? আজকে সারা দুনিয়ার মুসলমান বিজাতিদের পাঞ্জার নিচে, সারা দুনিয়ার মুসলমান আজকে নির্যাতিত না নির্যাতিত না? হ্যাঁ, স্বীকার করেন? হ্যাঁ, কেন নির্যাতিত? সংখ্যায় তো 200 কোটি, কেন নির্যাতিত? সংখ্যায় কম?